বারাসাতের ফ্লাইওভার সংস্কারের তর্জন ছয় ডিসেম্বর থেকে শুরু হবে ফ্লাইওভারের সংস্কার চার মাস ধরে চলবে ফ্লাইওভার সংস্কারের কাজ প্রতি যান যান চলাচল চলাচল বন্ধ বন্ধ থাকবে ফ্লাইওভারে রেখেই চলবে ফ্লাইওভার সংস্কার সিদ্ধান্ত পুলিশ প্রশাসনের বৈঠকে ইতিমধ্যেই পিলারের কাজের জন্য হকারদের সরে যাওয়ার নির্দেশ দেওয়া হয়েছে পাশাপাশি বারাসাতের হেলাবটতলা থেকে ঘুর পথে যাবে তিনটি রুটের বাস রুট বদল করা হবে পণ্যবাহী ট্রাক ও লরিরও

করতে পারে খুবই ভালো হয় আমাদের কতটা অসুবিধার মধ্যে পড়বে গাড়ি যদি চলে তো অতটা সমস্যা হবে না যদি গাড়ি কোনো রূপ চালানোর ব্যবস্থা করে দেয় প্রশাসন প্রচুর সমস্যা হবে আমাদের সমস্যা হবে বিশেষ করে তারপর নিত্য যাত্রী তাদের অসুবিধা বিশেষ করে আমরা গাড়ি চালে আমাদের বেশি সমস্যা হবে মানে আপনারা তো কোথা থেকে কোথায় যান আমরা বাস আর চাপড়ালি থেকে জাগুলিয়া বড় জাগুলিয়া যদি তাহলে আপনারা কীভাবে যাবেন এখন সেটা প্রশাসন সিদ্ধান্ত নেবে কোথায় আমাদেরকে স্ট্যান্ড করে দেবে